নমস্কার প্রিয় দর্শকবৃন্দ, আপনাদের সবাইকে স্বাগত জানাই dibyojyotish চ্যানেলের আজকের এই জ্যোতিষশাস্ত্র ভিত্তিক বিশেষ পর্বে। আজ আমরা আলোচনা করব একটি রহস্যময় কিন্তু অত্যন্ত শক্তিশালী জ্যোতিষীয় বিষয় নিয়ে। এটি হল বক্রী গ্রহ, অর্থাৎ retrograde planets. আপনার জন্মকুণ্ডলিতে কি কোনো গ্রহ বক্রী অবস্থায় আছে? আপনি কি জানেন এই গ্রহটি আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ শিক্ষাদাতা হতে পারে? চলুন ধীরে ধীরে এর গভীরে প্রবেশ করি। বক্রী গ্রহ মানে কি? বক্রী মানে আমরা সাধারণত বুঝি পিছনের দিকে চলা, কিন্তু বাস্তবে গ্রহগুলো কখনোই পিছনে চলে না। এটি একটি ভূকেন্দ্রিক মানসিক অভিজ্ঞতা। যখন পৃথিবী থেকে কোনো গ্রহকে আমরা দেখলে মনে হয় যেন সে পিছনে যাচ্ছে। এই প্রতিগামী অবস্থান আমাদের মনে ও জীবনে এক ধরনের আন্তরিক শিক্ষা, আত্মবিশ্লেষণ ও অতীত জীবনের কার্মিক পুনর্জাগরণ নিয়ে আসে। এই বক্রী গ্রহ বোঝায় আগের জন্মে কোনো একটি বিষয় আমরা ঠিকভাবে আয়ত্ত করতে পারিনি, তাই এই জন্মে সেটাই আবার শিখতে আসি, এইবার আরও গভীরভাবে, আরও কষ্ট পেয়ে, আরও বাস্তবতার মধ্যে দিয়ে। বক্রী গ্রহের সাধারণ বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করা যাক। প্রতিটি বক্রী গ্রহ আমাদের অভ্যন্তরীণ চ্যালেঞ্জ শেখায়, আমাদের নিজস্ব ভুলের মুখোমুখি করায়, আত্মবিশ্বাস গঠন ও আত্মদর্শনের পথ দেখায়। আমরা এই গ্রহগুলি বুঝতে পারলে এগুলোর মাধ্যমে নিজেদের জীবনের জট খুলে ফেলতে পারি। এখন চলুন গ্রহভিত্তিক বিস্তারিত ব্যাখ্যায় আসা যাক। বক্রী মঙ্গল বা রেট্রোগ্রেড মার্স দিয়ে শুরু করি। মঙ্গল হচ্ছে শক্তি, সাহস, রাগ ও লড়াইয়ের প্রতীক। এই মঙ্গল বক্রী হলে জাতকের রাগ হঠাৎ ফেটে পড়ে, ভাইদের সাথে বিবাদ, রাগের ফলে সম্পর্ক নষ্ট, দুর্ঘটনার প্রবণতা বেড়ে যায়। বক্রী মঙ্গলের প্রতিকার হচ্ছে প্রতি মঙ্গলবার হনুমানজির পুজো করুন। জমি সংক্রান্ত কাজে চরম সতর্কতার সাথে সিদ্ধান্ত নিন। ড্রাইভিং এড়িয়ে চলুন বা সতর্কতার সাথে ড্রাইভ করুন। বুধ যদি বক্রী হয় আপনার কুণ্ডলিতে, তাহলে কথার মাধ্যমে ভুল বোঝাবুঝি সৃষ্টি হয়, সিদ্ধান্ত গ্রহণে দ্বিধা আসতে পারে এবং আত্মীয়দের সঙ্গে সম্পর্ক নষ্ট হতে পারে। বুধ হচ্ছে বুদ্ধি, যোগাযোগ, ব্যবসা ও বিশ্লেষণের গ্রহ। জাতকের ভেবে কথা বলা এবং তথ্য যাচাই করে চলা উচিত। প্রতিকার হিসাবে বুধবারে সবুজ কিছু দান করুন, বাড়িতে তুলসী গাছ লাগান এবং নিয়ম পালন করুন। প্রতিদিন গণেশ স্তোত্র পাঠ করুন।
শুক্র হচ্ছে প্রেম, রোমান্টিকতা, ভালোবাসা, ভোগ, বিলাস এবং সম্পর্কের গ্রহ। শুক্র বক্রী হলে জাতক ভালোবাসা পেলেও সেখানে অপূর্ণতার অনুভূতি থাকে। এরা প্রেম জীবনে ব্যর্থ হয়ে থাকে। এদের নিজেদের সৌন্দর্য নিয়ে অতিরিক্ত চিন্তা ও হতাশা থাকে। প্রতিকার হিসাবে শুক্রবারে লক্ষ্মী পুজো করুন সাদা ফুল দিয়ে।
আপনি পুরুষ বা মহিলা যাই হন না কেন, বাড়ির এবং আশেপাশের সমস্ত নারীদের সম্মান করুন। বৃহস্পতি হচ্ছে ধর্ম, জ্ঞান, গুরু এবং ন্যায়ের প্রতীক। এই বৃহস্পতি বক্রী হলে জাতকের গুরুর কথা বিশ্বাস করে না, আত্মগর্ব থাকে, নিজের ধর্মকে অবিশ্বাস করে। প্রতিকার হচ্ছে বৃহস্পতিবারে হলুদ রঙের বস্তু দান করুন, সিনিয়র বা গুরুদেবকে সম্মান করুন, প্রতিদিন ১০৮ বার বিষ্ণু নাম জপ করুন। শনি হল কর্ম, নিয়ম, ধৈর্য এবং জীবনের বাস্তবতার সৃষ্টিকারী গ্রহ। শনি বক্রী হলে জাতকের কর্মক্ষেত্রে সমস্যা, কাজে বাধা এবং ব্যর্থতা আসতে পারে। প্রতিকার হচ্ছে শনিবারে গরিবদেরকে দান করুন, হনুমানজি বা শ্রীরামের পুজো করুন। আপনি জানেন কি, স্টিভ জবসের বৃহস্পতি বক্রী ছিল। তিনি অনেক কষ্টের পর নিজের সত্যিকারের শিক্ষাটি অনুধাবন করতে পেরেছিলেন। বক্রী গ্রহ মানেই খারাপ নয়। এরা আপনাকে শুধু সহজ রাস্তা না দিয়ে সঠিক পথটা খুঁজে নিতে শেখায়। এই গ্রহগুলি যদি আপনি বুঝতে পারেন, তবে এগুলোই আপনার জীবনের মাস্টার টিচার হতে পারে। বন্ধুরা, আপনার জন্মছক দেখে যদি বুঝতে পারেন যে কোনো গ্রহ বক্রী অবস্থায় আছে, তাহলে দুশ্চিন্তা করবেন না, বরং নিজের জীবনের প্রতি অধ্যায় দেখুন সেই গ্রহ কি শেখাতে চাইছে। এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে একটি লাইক দিন, কমেন্টে আপনার বক্তব্য শেয়ার করুন এবং অবশ্যই আমাদের চ্যানেল dibyojyotish সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।